না, এরা বোধহয় শিক্ষক বা অন্য কেউ খেলা করতেছে, কারণ এরা তো স্টুডেন্ট মনে হচ্ছে না। মাদ্রাসার শিক্ষক হইতে পারে বা স্টুডেন্টই বলা যায়। খেলা করছে। ইশাম ছাদে ওর আন্টিদের সাথে খেলা করতেছে। এই যে ওদিকেও ইশাম খেলা করতেছে ওর আন্টিদের সাথে, আর এদিকে ইশামের পাপা হাঁটাহাঁটি করতেছে। দেখেন কি সুন্দর গাছ লাগানো নিচে। ওইদিকে আম গাছে আমার মুকুল ধরছে মনে হয়, হ্যাঁ কিছু মুকুল ধরছে। এই যে সামনে দেখেন একটা টমেটো গাছ, টমেটো ধরছে। এই গাছটাতে অনেক বেশি টমেটো ধরছে দেখেন। এগুলো সম্ভবত হাইব্রিড টমেটো গাছ। এটা আমি লাগাইনি, অন্য কেউ লাগাইছে। মানে পালং শাক গাছ না কি যেন গাছ, ঠিক আইডিয়া নাই। সবাই একটু লাইক করেন, শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
Esham আসতেছে এখন। কি বাবা, খেলা খেলা করেছো?
দাঁড়া বাবুল একটু। হ্যাঁ চলো।
হয়েছে? এবার চলো বাসায় চলো, অনেক খেলেছো। হয়েছে বাবা, আর খেলা করবে?
কেন?
দাও রেখে দে, দাও দাও রেখে দে।
আরো থাকবো ছাদে।
আরো কেন থাকবে,
এমএ।
অনেক খেলা করেছো তো। সে মজা পেয়ে গিয়েছে ওর আন্টিদের সাথে খেলা করতে গিয়ে। আসলে বাচ্চারা তো বেসিংয়ে হাত দিতে আসলাম, সবাই কাপড় দিয়ে রাখছে। আসলে সবারই তো এভাবে ইয়ে নাই, ধরেন বারান্দায় জায়গা নেই, তো যেভাবে পারে সে ওইভাবে ছাদে দেয়। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ। এই যে আমাদের ছাদে সিসি ক্যামেরা লাগানো, এটা বোধহয় কাজ করে না।
অনেক মানুষ ছাদে। এই যে দূরে একটা বাড়িতে আপনার মরিচ বাতি লাগায় রাখছে বোধ হয়, দেখি জুম করলে দেখা যায় কিনা। হয়ে যায় যে ওখানে মরিচ বাতি লাগায় রাখছে, হয়তো কারো বিয়ে বা অন্য কিছু, বোঝা যাচ্ছে ভিডিওতে। আর এদিকে, হ্যাঁ এদিকে হুজুরা খেলা ক্রিকেট খেলতেছে। দেখি দেখি দেখি, এই তো বল ব্যাট করে দিয়েছে। এই যে আবার দেখি, এই যে হুজুর নিয়ে গিয়েছে বল।
দিলে বিলে চিলে বিলে
এই ওখানে যায় না বাবু, ওখানে যায় না, চলে আসো, চলো আমরা বাসায় চলে যাবো, আসো।
এখানেও খেলা করে।
এ নিচে, নিচে অনেক নিচে, ভয় ভয়, নিচে বাবা দেখায় না। চলো, অনেক খেলা করেছে, এবার বাসায় চলো, ঠিক আছে?
চলো
চলো। মন ভরেছে, ভালো লেগেছে?
আন্টি খেলতেছো তো?
হ্যাঁ, আন্টিদের সাথে তো অনেক খেলা করেছো। যাও আন্টিদেরকে বলে আসো, বলো আন্টি আমি চলে যাই, যা বলে আসো।
আমাকে চাইয়ে দিও না। নামো, এই সিঁড়ি চলো, আজকে সিঁড়ি চলো, তাতে চলো,
হুম, সিঁড়ি দিয়ে অনেক কষ্ট হবে।
এটাতে
আচ্ছা না, সিঁড়ি দিয়ে যাবো।
এটা দিয়ে চলো,
আচ্ছা ঠিক আছে।
এটা দিয়ে, এটা দিয়ে চলো, তারপর এটা দেয়া, তারপর এই সিঁড়ি দিয়া, তারপর এই সিঁড়ি দিয়া, তারপর এই সিঁড়ি দিয়া, এই সিঁড়ি, তারপর সিঁড়ি, তারপর সিঁড়ি দিয়া, পিছনকে দেখা যায় না কেন? হুম?
সিঁড়িতে অন্ধকার যাইব না।
ওটা অন্য হয়েছে।
যাও মাকে গিয়ে বলো কি করেছো ছাদে গিয়ে।
তাহলে আমি ছাদে গিয়ে কি করেছি?